আপনার বয়স কি ৬০ বা তার বেশি? অথবা আপনার ঘরে কি এমন কোনো বয়স্ক বাবা মা বা দাদা দাদি আছেন, যারা প্রতিদিন সকালে মুঠো ভরে প্রেশার, কোলেস্টেরল আর ব্যথার ওষুধ খাচ্ছেন? একটা বাস্তব উদাহরণ দেই। আমাদের রহিম চাচার বয়স ৬৫। সামান্য একটু হাঁটলেই উনি হাঁপিয়ে যেতেন, আর আবহাওয়া একটু বদলালেই বুকে কষ জমে যেত। ডাক্তার ওষুধ দিচ্ছিলেন ঠিকই, কিন্তু শরীরটা যেন কিছুতেই চনমনে হচ্ছিল না। অথচ আমাদের রান্নাঘরেই এমন একটা জাদুকরী জিনিস আছে, যা সঠিক নিয়মে খেলে রহিম চাচার মতো হাজারো মানুষ ওষুধের উপর নির্ভরশীলতা কমিয়ে সুস্থ জীবন পেতে পারেন। জি, আমি রসুনের কথা বলছি। কিন্তু সমস্যা হলো, ৯৫% মানুষ রসুন ভুল পদ্ধতিতে খান। কেউ রান্না করে, কেউ গিলে, আবার কেউ ভেজে খান, যাতে রসুনের আসল ঔষধি গুণ নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওতে আমি দেখাবো ৬০ বছরের পর ঠিক কোন নিয়মে কাঁচা রসুন খেলে আপনার হার্ট নতুন যৌবন পাবে, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে এবং শরীরে ব্যথানাশক হিসেবে কাজ করবে। আর ভিডিওর একদম শেষে আমি এমন একটি গোপন টিপস বা স্পেশাল রেসিপি দেব, যা আমাদের নানি দাদিরা ব্যবহার করতেন, কিন্তু এখন আমরা ভুলে গেছি। আচ্ছা, ভিডিও শুরুর আগে আমাকে কমেন্ট করে জানান তো, আপনারা কে কে সকালে খালি পেটে রসুন খান? আর খেলেও সেটা চিবিয়ে খান নাকি গিলে ফেলেন? জলদি কমেন্ট করুন, আমি পড়ছি। চলুন, মূল ভিডিওতে যাওয়া যাক। ৬০ বছর বয়সটা জীবনের এমন একটা সময়, যখন আমাদের শরীরের কলকবজাগুলো একটু একটু করে দুর্বল হতে শুরু করে। খেয়াল করবেন, ছোটবেলায় যে খাবার হজম করতে আপনার ১ ঘন্টা লাগতো, এখন সেটা হজম হতে দ্বিগুণ সময় নেয়। কেন জানেন? কারণ বয়সের সাথে সাথে আমাদের মেটাবলিজম বা হজম শক্তি কমে যায়। কিন্তু এর চেয়েও ভয়ের ব্যাপার হলো আমাদের রক্তনালী বা ধমনীগুলো। বয়স বাড়ার সাথে সাথে আমাদের রক্তনালীগুলো শক্ত হয়ে যায়, অনেকটা পুরনো প্লাস্টিকের পাইপের মতো। নমনীয়তা কমে যাওয়ার কারণে রক্ত ঠিকমতো চলাচল করতে পারে না। এর ফলেই দেখা দেয় উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার। বাংলাদেশে এখন ঘরে ঘরে এই সমস্যা। আর রক্তনালীর ভেতরে যখন চর্বি জমে রাস্তা সরু হয়ে যায়, তখন হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। এখন প্রশ্ন হলো, এই বয়সে রসুন কেন আপনার পরম বন্ধু? কারণ রসুন হলো প্রকৃতির দেওয়া ন্যাচারাল ব্লাড থিনার বা রক্ত তরল করার ওষুধ। ডাক্তাররা হার্টের রোগীদের অ্যাসপিরিন জাতীয় যে ওষুধ দেন, কাঁচা রসুনে প্রাকৃতিকভাবেই সেই গুণ রয়েছে। এটি আপনার শক্ত হয়ে যাওয়া রক্তনালীগুলোকে রিল্যাক্স করতে বা প্রসারিত করতে সাহায্য করে। ভাবুন তো, প্রতিদিন সকালে সামান্য একটু অভ্যেসের পরিবর্তন যদি আপনাকে বড় কোনো হার্ট অ্যাটাক থেকে বাঁচাতে পারে, তবে সেটা কি ট্রাই করা উচিত না? কিন্তু সাবধান, বাজার থেকে রসুন আনলেন আর খেয়ে ফেললেন, ব্যাপারটা এত সহজ নয়। চলুন জানি এর পেছনের বিজ্ঞানটা। আমরা অনেকেই মনে করি, তরকারিতে বেশি করে রসুন দিলেই বুঝি উপকার পাওয়া যাবে। এই ধারণাটি একদম ভুল। বিজ্ঞান বলছে, আমরা যখন রসুন রান্না করি বা আগুনের তাপে সেদ্ধ করি, তখন রসুনের মূল ঔষধি উপাদানটি পুরোপুরি নষ্ট হয়ে যায়।
রসুনের ভেতর অ্যালিসিন নামের একটি জাদুকরী উপাদান থাকে। কিন্তু মজার ব্যাপার হলো, আস্ত রসুনের কোয়ার মধ্যে এই অ্যালিসিন থাকে না। অবাক হচ্ছেন? বুঝিয়ে বলছি। রসুনের ভেতরে অ্যালিন এবং অ্যালিনেজ নামের দুটি আলাদা উপাদান ঘুমন্ত অবস্থায় থাকে। যখনই আপনি রসুনটিকে দাঁত দিয়ে কামড় দেবেন অথবা হামানদিস্তায় পিষে ফেলবেন, তখনই এই দুটি উপাদান একে অপরের সাথে মিশে বিক্রিয়া করে এবং তৈরি করে সেই জাদুকরী অ্যালিসিন। এই অ্যালিসিনই হল সেই উপাদান যা আপনার শরীরের রোগ জীবাণু মারবে, প্রেশার কমাবে। কিন্তু আমরা কি করি? আমরা অনেকেই রসুনের কোয়াটি ওষুধের ট্যাবলেটের মতো পানির সাথে গিলে ফেলি। এতে আপনার পেটে হয়তো রসুন গেল, কিন্তু কোনো অ্যালিসিন তৈরি হলো না। ফলে আপনি 5% উপকারও পেলেন না। আবার অনেকে কুচি কুচি করে কেটে সাথে সাথেই খেয়ে ফেলেন। এটাও সঠিক পদ্ধতি নয়। তাহলে সঠিক বিজ্ঞানসম্মত উপায়টা কি? উপায়টা হলো 10 মিনিটের রুল বা 10 মিনিটের নিয়ম। রসুনকে থেতলে বা কুচি করে কাটার পর সাথে সাথে খাওয়া যাবে না। এটাকে বাতাসে 10 থেকে 15 মিনিট রেখে দিতে হবে। এই সময়ের মধ্যে বাতাসের অক্সিজেনের সাথে বিক্রিয়া করে প্রচুর পরিমাণে অ্যালিসিন তৈরি হয়। এই ছোট টেকনিকটি আপনার রসুনের কার্যকারিতা 100 গুণ বাড়িয়ে দেবে। এবার আসুন একদম প্র্যাকটিক্যাল বা হাতে কলমে শিখি, কাল সকাল থেকে আপনি ঠিক কিভাবে রসুন খাবেন। বাংলাদেশে আমরা দুই ধরনের রসুন পাই। একটা হলো বড় বড় কোয়ার চায়না রসুন বা হাইব্রিড রসুন, আর অন্যটা হলো ছোট ছোট কোয়ার ঝাঝালো দেশি রসুন। 60 বছর বয়সের সুস্থতার জন্য আমি বলবো, কষ্ট হলেও দেশি রসুনটা খুঁজে বের করবেন। দেশি রসুনে ঔষধি গুণ হাইব্রিড রসুনের চেয়ে অনেক বেশি থাকে। পদ্ধতিটি ধাপে ধাপে বলছি, মন দিয়ে শুনুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নাস্তা করার অন্তত 30 মিনিট আগে এটি খেতে হবে। প্রথমে মাঝারি আকারের একটি বা দুটি দেশি রসুনের কোয়া নিন, খোসা ছাড়িয়ে নিন। এবার হামানদিস্তা বা পাথরের বাটিতে এটাকে ভালো করে থেতলে নিন অথবা ছুরি দিয়ে একদম মিহি কুচি করুন। মনে রাখবেন, যত বেশি থেতলাবেন তত বেশি ওষুধ তৈরি হবে। এখন ঘড়ি ধরে 10 মিনিট অপেক্ষা করুন। এই 10 মিনিট আপনি অন্য কাজ করুন, ব্রাশ করুন বা নামাজ পড়ুন। 10 মিনিট পর ওই থেতলে রাখা রসুনটি মুখে দিন। কিন্তু সাবধান, সরাসরি চিবিয়ে খেতে গেলে অনেকের মুখ জ্বলে যায় বা বমি আসে। তাই এখানে একটা টেকনিক আছে। এক গ্লাস কুসুম গরম পানি নিন, সেই পানির সাথে এই থেতলানো রসুনটুকু মুখে নিয়ে গিলে ফেলুন। যেহেতু আপনি আগেই থেতলে অ্যালিসিন তৈরি করে ফেলেছেন, তাই এখন আর দাঁত দিয়ে চিবানোর দরকার নেই। এতে মুখে দুর্গন্ধ কম হবে এবং ঝাঁঝও কম লাগবে। 60 বছরের পর আমাদের দেশের মা, খালা বা চাচাদের সবচেয়ে বড় শত্রু হল উচ্চ রক্তচাপ।
প্রেশারের ওষুধ একবার শুরু করলে নাকি সারা জীবন খেতে হয়, এই কথাটি আমরা সবাই জানি। কিন্তু কাঁচা রসুন নিয়মিত খেলে আপনি হয়তো ডাক্তারের পরামর্শে ওষুধের ডোজ কমাতে পারবেন। কিভাবে কাজ করে? যখন আপনি ওপরের নিয়মে কাঁচা রসুন খান, তখন এটি আপনার শরীরে নাইট্রিক অক্সাইড উৎপাদন বাড়াতে সাহায্য করে। এই নাইট্রিক অক্সাইড আমাদের রক্তনালীগুলোকে প্রশস্ত করে দেয়। ধরুন, একটা সরু পাইপ দিয়ে পানি যাচ্ছে। পাইপটি যদি হঠাৎ মোটা হয়ে যায়, তাহলে পানির স্পিড বা চাপ কমে যাবে না? ঠিক একইভাবে রক্তনালী প্রসারিত হলে রক্তের চাপ বা ব্লাড প্রেশার প্রাকৃতিকভাবেই কমে আসে। গবেষণায় দেখা গেছে, যারা টানা 3 মাস নিয়মিত সকালে সঠিক নিয়মে কাঁচা রসুন খেয়েছেন, তাদের সিস্টোলিক এবং ডায়াস্টোলিক উভয় প্রেশারই উল্লেখযোগ্যভাবে কমেছে। তবে একটা সতর্কবার্তা আছে। আপনি যদি ইতিমধ্যেই প্রেশারের উচ্চমাত্রার ওষুধ খান, তবে রসুন খাওয়া শুরু করার পর নিয়মিত প্রেশার মাপবেন, কারণ রসুন এবং ওষুধ একসাথে কাজ করলে প্রেশার অনেক বেশি কমে যেতে পারে। তাই মাঝে মধ্যে ডাক্তার দেখিয়ে ওষুধের পাওয়ার কমিয়ে নিতে হতে পারে। এটা কিন্তু খুশির খবর, ওষুধ কমলে লিভার আর কিডনিও ভালো থাকবে। রক্তচাপের পরেই ৬০ বছর বয়সে যে সমস্যাটি আমাদের রাতের ঘুম হারাম করে দেয়, তা হল রক্তে চর্বি বা ব্যাড কোলেস্টেরল। আমরা বাঙালিরা তেল চর্বিযুক্ত খাবার একটু বেশিই পছন্দ করি। গরুর মাংস, ভুনা খিচুড়ি এসব খেয়ে খেয়ে আমাদের রক্তনালীর ভেতরে চর্বির একটা প্রলেপ পড়ে যায়। ডাক্তাররা একে বলেন এলডিএল বা খারাপ কোলেস্টেরল। এই চর্বি জমতে জমতেই হার্টে ব্লক তৈরি হয়। সুখবর হল, কাঁচা রসুনকে বলা হয় ঝাড়ুদার। জি, ঠিকই শুনেছেন। আপনি যখন নিয়মিত সকালে খালি পেটে সঠিক নিয়মে রসুন খাবেন, এটি আপনার রক্তনালী ঝাড়ু দিয়ে পরিষ্কার করার মতো কাজ করে। গবেষণায় দেখা গেছে, রসুন লিভারে কোলেস্টেরল তৈরির প্রক্রিয়াকে বাধা দেয়। এটি খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বা এইচডিএল বাড়াতে সাহায্য করে। তবে মনে রাখবেন, একদিন খেয়েই ম্যাজিক হবে না। আমাদের শরীরের রক্তকণিকাগুলো পরিবর্তন হতে সময় নেয়। তাই অন্তত 3 মাস ধৈর্য ধরে এই অভ্যেসটি চালিয়ে যেতে হবে। যারা ইতিমধ্যে হার্টের ব্লকের জন্য ওষুধ খাচ্ছেন, তারা ডাক্তারের পরামর্শ নিয়ে রসুনের পরিমাণ ঠিক করবেন, কিন্তু খাওয়া বন্ধ করবেন না, কারণ রসুন প্রাকৃতিক স্ট্যাটিন হিসেবে কাজ করে, যার কোনো সাইড এফেক্ট নেই। বয়স ৬০ পার হলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম দুর্বল হতে শুরু করে। খেয়াল করবেন, নাতি নাতনিদের সামান্য সর্দি জ্বর হলে তারা দুদিনেই ভালো হয়ে যায়, কিন্তু দাদার হলে সেটা সারতে 15 দিন লেগে যায়। এমনকি সামান্য ঠান্ডা থেকে নিউমোনিয়ার ঝুঁকিও বেড়ে যায়। এই বয়সে অ্যান্টিবায়োটিক ওষুধ শরীরকে আরও দুর্বল করে দেয়।
এখানেই রসুনের আসল কারিশমা। রসুনকে বলা হয় গরিবের পেনিসিলিন বা প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক। রসুনের ওই যে অ্যালিসিন উপাদানের কথা বলেছিলাম, এটি ভাইরাস এবং ব্যাকটেরিয়ার যম। আপনি যদি নিয়মিত কাঁচা রসুন খান, তবে আপনার শ্বেত রক্তকণিকাগুলো শক্তিশালী হয়ে উঠবে এবং বাইরের জীবাণুর সাথে লড়াই করতে পারবে। বিশেষ করে বাংলাদেশে শীতকালে বা বর্ষাকালে যখন আবহাওয়া বদলায়, তখন বয়স্কদের শ্বাসকষ্ট বাড়ে। তাদের জন্য রসুন পরম বন্ধু। তবে যাদের কাঁচা রসুন খেতে খুব কষ্ট হয়, তাদের জন্য একটা ছোট্ট টিপস। আপনারা চাইলে মাঝে মাঝে একটি রসুনের কোয়া সামান্য পুড়িয়ে বা হালকা গরম ভাতের ভাপের মধ্যে দিয়ে নরম করেও খেতে পারেন। এতে অ্যালিসিন কিছুটা কমলেও শ্বাসতন্ত্রের আরামের জন্য এটা বেশ উপকারী। বাংলাদেশে এমন কোনো ৬০ ঊর্ধ্ব মানুষ খুঁজে পাওয়া কঠিন, যার কোমর ব্যথা বা হাঁটু ব্যথা নেই। আমরা একে বলি বাত ব্যথা বা আর্থ্রাইটিস। ডাক্তার দেখালেন, পেইন কিলার খেলেন, ব্যথা কমল, কিন্তু ওষুধ বন্ধ করলেই আবার ব্যথা ফিরে আসে। তাছাড়া বেশি পেইন কিলার খেলে এই বয়সে কিডনির বারোটা বেজে যাবে। তাহলে উপায়? উপায় ওই ছোট্ট রসুনের কোয়া। রসুনে রয়েছে ডাই অ্যালাইল ডিসালফাইড নামের একটি উপাদান। নামটা কঠিন মনে হতে পারে, কিন্তু এর কাজ খুব সহজ। এটি আপনার হাড়ের জয়েন্টে যে এনজাইমগুলো ব্যথা এবং ফোলা তৈরি করে, সেগুলোকে ধ্বংস করে দেয়। অর্থাৎ রসুন প্রাকৃতিক পেইন কিলার হিসেবে কাজ করে। অনেকে ব্যথার জায়গায় রসুনের তেল মালিশ করেন, সেটা ভালো, কিন্তু ভেতর থেকে মেরামত করাটা বেশি জরুরি। আপনি যখন সকালে কাঁচা রসুন খাচ্ছেন, তখন এটি আপনার রক্তের মাধ্যমে প্রতিটি জয়েন্টে পৌঁছে প্রদাহ বা ইনফ্লেমেশন কমায়। আমার পরিচিত এক চাচা ছিলেন, যিনি ব্যথার জন্য হাঁটতেই পারতেন না। টানা ৬ মাস নিয়ম করে রসুন আর হলুদ খাওয়ার পর এখন তিনি লাঠি ছাড়াই পার্কে হাঁটেন। বিশ্বাস হচ্ছে না? শুরু করে দেখুন, এক মাসেই পার্থক্য বুঝবেন। এতক্ষণ তো অনেক গুণগান গাইলাম, এখন একটা খুব জরুরি সমস্যার কথা বলি, যা আপনাদের অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। আপনারা হয়তো ভাবছেন, কাঁচা রসুন খেলেই তো আমার বুক জ্বলে বা গ্যাস্ট্রিক বেড়ে যায়, আমি কি করব? এটা সত্যি কথা, কাঁচা রসুনের ঝাঁঝালো উপাদান অনেকের পাকস্থলীতে অ্যাসিডিটি বাড়াতে পারে, বিশেষ করে যাদের আগে থেকেই আলসার বা আইবিএসের সমস্যা আছে। ৬০ বছর বয়সে হজম শক্তি এমনিতেই কমে যায়, তাই তাদের জন্য রসুন খাওয়ার নিয়মটা একটু আলাদা হবে। যদি দেখেন খালি পেটে শুধু রসুন খেলে বুক জ্বলছে, তবে রসুনের সাথে ১ চা চামচ খাঁটি মধু মিশিয়ে নেন। মধু রসুনের ঝাঁঝালো ভাব কমিয়ে দেয় এবং পেটের ভেতরের আস্তরণকে রক্ষা করে। আর যাদের ডায়াবেটিস আছে এবং মধু খাওয়া নিষেধ, তারা রসুনের কুচিগুলো সামান্য ধনেপাতা বা পুদিনা পাতার সাথে মিশিয়ে চিবিয়ে খেতে পারেন। অথবা আমি আগে যেমন বলেছিলাম, কুসুম গরম পানির সাথে গিলে ফেলুন, চিবাবেন না। এতে বুক জ্বলার সম্ভাবনা ৯০% কমে যাবে।
মনে রাখবেন, শরীর আপনার, তাই আপনাকেই বুঝতে হবে কোন পদ্ধতিতে আপনার শরীর সবচেয়ে ভালো মানিয়ে নিচ্ছে। বাংলাদেশে ৬০ বছরের বেশি বয়সী মানুষদের মধ্যে ডায়াবেটিস নেই এমন মানুষ খুঁজে পাওয়া ভার। সুগার কন্ট্রোলে না থাকলে চোখ, কিডনি আর হার্ট সবই ঝুঁকির মুখে থাকে। অনেক দর্শক প্রশ্ন করেন, রসুন খেলে কি সুগার কমে? উত্তর হলো হ্যাঁ, তবে এটি ইনসুলিনের মতো কাজ করে না, কিন্তু ইনসুলিনকে কাজ করতে সাহায্য করে। ব্যাপারটা বুঝিয়ে বলি। আমাদের শরীরে ইনসুলিন নামের হরমোন সুগার কমায়। বয়স বাড়লে ইনসুলিন ঠিকমতো কাজ করতে চায় না। কাঁচা রসুন শরীরের ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, অর্থাৎ আপনার শরীরে যেটুকু ইনসুলিন তৈরি হচ্ছে সেটা যেন ঠিকমতো কাজ করতে পারে, রসুন সেই ব্যবস্থা করে দেয়। গবেষণায় দেখা গেছে, নিয়মিত রসুন খেলে ফাস্টিং সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। তবে এখানেও একটা সাবধানতা আছে। যারা ডায়াবেটিসের জন্য ইনসুলিন নেন বা কড়া ডোজের ওষুধ খান, তারা রসুন খাওয়া শুরু করলে হুট করে সুগার ফল করতে পারে বা হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। তাই রসুন খাওয়া শুরু করার পর প্রথম এক সপ্তাহ প্রতিদিন সুগার মাপবেন। যদি দেখেন সুগার বেশি কমে যাচ্ছে, তাহলে ডাক্তারের সাথে কথা বলে ওষুধের ডোজ কমিয়ে নেবেন। এটা কিন্তু আপনার জন্য বিশাল সুখবর, তাই না? ওষুধের খরচও বাঁচল, শরীরও ভালো থাকল। ভিডিওর এই অংশটি সবচেয়ে মনোযোগ দিয়ে শুনুন, কারণ রসুন অমৃত হলেও সবার জন্য এটি স্যুট করে না। কিছু কিছু পরিস্থিতিতে রসুন খাওয়া বিপদ ডেকে আনতে পারে। ১. Low blood pressure. যাদের প্রেশার সবসময় স্বাভাবিকের চেয়ে কম থাকে বা লো ব্লাড প্রেশার, তারা কাঁচা রসুন খাওয়ার ব্যাপারে খুব সাবধান। যেহেতু রসুন প্রেশার কমায়, তাই লো প্রেশারের রোগীরা নিয়মিত এটি খেলে মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আপনারা সপ্তাহে ১ থেকে ২ দিনের বেশি খাবেন না। ২. সার্জারি বা অপারেশন। আপনার কি আগামী ২ সপ্তাহের মধ্যে কোনো অপারেশন আছে? দাঁত তোলা থেকে শুরু করে চোখের অপারেশন বা বড় কোনো সার্জারি, যাই হোক না কেন, অপারেশনের অন্তত ৭ থেকে ১০ দিন আগে কাঁচা রসুন খাওয়া পুরোপুরি বন্ধ করে দেবেন। কারণ রসুন রক্ত পাতলা করে, ফলে অপারেশনের সময় রক্তপাত বন্ধ হতে চাইবে না। এটা কিন্তু জীবন মরণ সমস্যা হতে পারে। ৩. রক্তপাতের সমস্যা। যাদের শরীর থেকে সহজে রক্তক্ষরণ হয় বা নাক দিয়ে রক্ত পড়ে, তারাও এটি এড়িয়ে চলবেন। আর গর্ভবতী মা ও যারা বাচ্চাদের বুকের দুধ খাওয়াচ্ছেন, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া কাঁচা রসুন খাবেন না, কারণ এতে মায়ের দুধের স্বাদ বদলে যেতে পারে এবং বাচ্চার পেটে গ্যাস হতে পারে। কথা দিয়েছিলাম ভিডিওর শেষে একটা গোপন টিপস বা স্পেশাল রেসিপি দেব। আমাদের নানি দাদিরা এই পদ্ধতি ব্যবহার করতেন, যা এখনকার প্রজন্ম জানেই না। যাদের কাঁচা রসুনের গন্ধ সহ্য হয় না বা পেটে সমস্যা হয়, তাদের জন্য এটি জাদুর মতো কাজ করে। এর নাম ফার্মেন্টেড গার্লিক হানি বা মধুরে রসুনের আচার। বানানোর নিয়ম: বাজার থেকে দেশি রসুনের কোয়া ছাড়িয়ে নিন। এবার একটি পরিষ্কার শুকনো কাঁচের বয়ামে, প্লাস্টিক নয়, রসুনের কোয়াগুলো ভরুন। এবার এর ওপর খাঁটি মধু ঢেলে দিন, যেন সব রসুন ডুবে থাকে। বয়ামের মুখ ভালো করে আটকে দিন। এই বয়ামটি রান্নাঘরের কোনো অন্ধকার ও শুকনো জায়গায় 7 থেকে 10 দিন রেখে দিন। প্রতিদিন একবার করে বয়ামটি উল্টে দেবেন। 10 দিন পর দেখবেন রসুনের কোয়ার রং একটু কালচে হয়ে গেছে এবং মধুর ঘনত্ব কমে পাতলা হয়ে গেছে। ব্যাস, তৈরি হয়ে গেল আপনার মহৌষধ। এই প্রক্রিয়ায় রসুনের উগ্র গন্ধ চলে যায়, ঝাঁঝ কমে যায়, কিন্তু গুণাগুণ 10 গুণ বেড়ে যায়। প্রতিদিন সকালে এখান থেকে একটি রসুনের কোয়া এবং 1 চামচ মধু খেলে আপনার হার্ট, লিভার আর হাড়ের জয়েন্ট ইস্পাতের মতো শক্ত হবে। এটি ফ্রিজে রাখার দরকার নেই, বাইরেই 1 বছর ভালো থাকবে। সুধী দর্শক, বয়স 60 হোক আর 70 হোক, বয়স শুধুই একটা সংখ্যা যদি আপনার শরীর সুস্থ থাকে। আল্লাহ আমাদের চারপাশে প্রকৃতিতেই ছড়িয়ে রেখেছেন হাজারো ওষুধের ভাণ্ডার। আমরা শুধু তার সঠিক ব্যবহার জানি না। আজ থেকে আপনার রান্নাঘরের ওই ছোট্ট রসুনটিকে অবহেলা না করে নিজের জীবনের সঙ্গী করে নিন। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, যদি আপনি আজকের বলা নিয়ম মেনে থেতলে 10 মিনিট রেখে অথবা মধুর সাথে মিশিয়ে টানা 1 মাস রসুন খান, তবে 1 মাস পর আপনি নিজেই নিজের পরিবর্তন দেখে অবাক হয়ে যাবেন। সিঁড়ি দিয়ে উঠতে আর কষ্ট হবে না, বুক ধড়ফড়ানি কমবে। আজকের ভিডিওটি যদি আপনার একটুও উপকারে এসে থাকে, তবে অনুরোধ করব ভিডিওটি আপনার বয়স্ক বাবা মা, আত্মীয় স্বজন বা বন্ধুদের সাথে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো অন্য কারো জীবন বাঁচাতে পারে। আপনারা কে কে কাল সকাল থেকে এই নিয়ম মেনে রসুন খাওয়া শুরু করবেন, কমেন্টে শুধু আমি বা মি লিখুন। আমি দেখতে চাই কতজন সচেতন মানুষ আমাদের সাথে আছেন। আর স্বাস্থ্য বিষয়ক এমন বিজ্ঞানসম্মত ভিডিও আরও দেখতে চাইলে আমাদের পেজ বা চ্যানেলটি ফলো করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।